পনেরো তারিখ ডেট ছিল, আপনি পনেরো তারিখ ডেট নিয়েছিলেন যে মামা আমি যে পনেরো তারিখের মধ্যে টাকা না দিতে পারি তোমার ফ্লাইটে যত খরচ হয় আমি বহন করবো, এরকম কথা ছিল।
হ্যাঁ, তোমার কাছে ধরা, কিন্তু কারোর কাছে আমি এরকম ধরা খাইনি, এই প্রথম খাইলাম।
ভিসা দেখতে চাইছেন আপনি, ভিসা কিন্তু আমি আপনার হোয়াটসঅ্যাপে সেন্ড করেছি।
আমি শো করেছি মামা, আমি শো করেছি,
কাজ কি আপনার হেড অফিসে যা করেছেন, আমার কোনো ঘাটতি ছিল?
হেড অফিসে করেছি। না মামা, তোমার কোনো ঘাটতি নেই।
প্রবাসী লোন করার জন্য সোনালী লাইফ ইন্সুরেন্স গাজীপুর মণিপুর শাখায় রফিকুল ইসলাম চার লক্ষ টাকা প্রবাসী লোন করার উপলক্ষে তেত্রিশ হাজার টাকা এবং নয় শতাংশ জমির দলিল জমা রাখেন মণিপুর শাখা কর্মকর্তা বাবু মির্দার কাছে। দীর্ঘদিন হয়ে যাওয়ার পরেও লোন পাচ্ছে না রফিকুল ইসলাম। বারবার যোগাযোগের চেষ্টা করলে বিভিন্ন তারিখ দেওয়া হয়, পরবর্তীতে ফোন দিলে রিসিভ করে না। অভিযোগ করে সকল ডকুমেন্ট নিয়ে টাকা এবং দলিল ফিরে পেতে চান ভুক্তভোগী। আকাশ খানের প্রতিবেদনে ক্যামেরায় শিপন খান।
হ্যাঁ, সোনালী লাইফ ইন্স্যুরেন্সের পর আমার একটু আবেদন দাবি যে আমি যেহেতু সোনালী লাইফ ইন্স্যুরেন্স দেখে টাকাটা বাড়ির দলিল অরিজিনাল দলিল জমা দিছি, আমার একটাই আবেদন রিকোয়েস্ট থাকবে সোনালী লাইফ ইন্স্যুরেন্সের উপর যে আপনাদের সোনালী লাইফ ইন্স্যুরেন্সের মাধ্যমে আমি টাকাটা দিয়েছি, আমার লোন করার কথা ছিল, লোনটা করে নাই। আমার একটাই দাবি, আপনারা আপনি
এখন তোমার কাছে ধরা, কিন্তু কারোর কাছে আমি এরকম ধরা খাইনি, এই প্রথম খাইলাম। পুলিশ দিয়ে দিয়েছে।
আপনি আমার পাঁচ ভিসা দেখতে চাইছেন, আপনি ভিসা কিন্তু আমি আপনার হোয়াটসঅ্যাপে সেন্ড করেছি।
আমি শো করেছি মামা, আমি শো করেছি,
তাহলে আপনি কি মূলত আমার কাজ কি আপনার হেড অফিসে যা করেছেন?
হেড অফিসে করেছি। তারা মানে একটু কথা দিয়ে দেবো, কারোটাই তো দেয়নি মামা। যদি কারো যদি দিতে তাহলে কথা হে মামা কারোটা দিয়েছে, আমি তোমারটা দেওয়ার জন্যই করেছি। আমি লাস্টে প্ল্যান করছি যদি না হয় আমার যে বিমার অঙ্ক টাকাটা যায়, বলছে বলে বিমার অঙ্কটা টাকা আটকায় আমি তোমাকে দেবো, এই প্ল্যানও কিন্তু আমি করেছিলাম, করে থুই দিছি। আমাদের প্ল্যানের টাকা ওটা তো, হ্যাঁ
ঠিক আছে, করে থুয়ে দিয়েছেন। আপনার সাথে আমার কথা আপনার সাথে আমার কথা ছিল জানুয়ারির দুই তারিখ, তাই তো না?
আমাদের আমাদের বিমার টাকাটা ওঠে। ছিল, কথা ছিল, দুই তারিখ ছিল।
জানুয়ারির এক তারিখে আপনার সাথে আমার দেখা হয় আপনার বাইক নিয়ে, অর্থাৎ কালাম কালাম ভাইয়ের সাথে আমার কালাম ভাই নিয়ে যায়, নিয়ে যায় পরিচয় করা যায় জানুয়ারির এক তারিখে।
হুম, আচ্ছা, হুম
আপনি না ডিসেম্বরের একত্রিশ তারিখ মনে হয় আপনার সাথে পরিচয় করায়।
হুম
আমি জানুয়ারির এক তারিখে আপনার সাথে ফাইনাল কথা বলি, তাই তো?
হুম হুম
যে মামা আপনি কি লোন দিতে পারবেন নাকি? আপনি বলেছেন কি যে হ্যাঁ আমরা আমাদের এখানে লোন দেওয়া হয়। বলেছেন প্রবাসী লোন নিলে পরে কি করা লাগবো, বিদেশের যা প্রবাসী লোন দেয় ভিসা আর মেন পাওয়ারটা আমাদের অফিসে শো করলে পরে এই লোনটা পাস হয়, এটা বলেছিলেন, তাই তো? তার তারপরে আমি আপনি যখন বললেন, আপনি এক মিনিট দাঁড়ান, আপনি যখন বললেন যে মামা এটা যদি দেওয়া হয় ভিসা আর মেন পাওয়ার জেল দেওয়া হয়, জেল টাকা দিতে দেরি হয়, অফিসের কার্যক্রম দেরি হতে পারে, তাহলে আমার কি করা লাগবে?
আচ্ছা যাই মামা, এখন কথা হচ্ছে কি শোনো,
আপনি বললেন কি যে মামা তোমার যদি বাড়ির কোনো ডকুমেন্টস থাকে, জমির জমার যে দলিল মলিল থাকে, তাহলে এটা শো করলে পরে তোমার হচ্ছে লোনটা দ্রুত পাস হইব, তোমার বিদেশ যাওয়া কোনো সমস্যা হইব না, টাকা পয়সার কোনো সমস্যা হইব না, টাকা পয়সা তোমার অতি তাড়াতাড়ি হাতে আসলে পরে তোমার পক্ষে সুবিধা হইব। সেই ক্ষেত্রে আমি কি করলাম, আমার বাড়ির দলিল আপনাকে দিলাম। আমার কোনো ঘাটতি ছিল?
না মামা, তোমার কোনো ঘাটতি নেই, ঘাটতি কোনো ঘাটতি ঘাটতি আছে আমার এখন মামা কি করছে এখন?
আপনি আমার বাসায়, আমার দেশের বাড়িতে গেলেন, দেশের বাড়িতে যা ফোন দিলেন, মামা আপনার দেশের বাড়িতে আমি আসছি, আপনি যদি আমি তুমি যদি আমার টাকা পাঠাও তাহলে আমি একটা স্যারের সাথে যাব, আমার অফিসের লোকের সাথে যায় তোমার বাড়িটা আমি ভিজিট করে আসবো। আমি কিন্তু মামা আপনি কিন্তু জানেন, আমি কিন্তু টাকা এগারো হাজার ধার করে আপনার নাম্বারে কিন্তু আমি সেন্ড মানি করেছি।
মামা গেছিলাম তো, আমি তো করি আমি এখন আচ্ছা, আমি তো অস্বীকার করছি, জানেন যে অস্বীকার করছি।
আচ্ছা, অস্বীকার করেন নাই, স্বীকার করেছেন, আপনাকে আমি দিছি। তারপরে কি করলেন, আপনি বলেছিলেন যে মামা আপনি তোমার অ্যাকাউন্টে যখন চার লক্ষ টাকা ঢুকে যাইব, বাদ বাকি যে আমাদের অফিসের একটা নিয়ম আছে, লাখে দশ পার্সেন্ট ভ্যাট কাটে।
হুম
আচ্ছা, এই টাকা যখন ট্রান্সফার হইব আমার অ্যাকাউন্টে চার লক্ষ, বাদ বাকি টাকা ঢোকার পরে আপনার কাছে আমি পেমেন্ট করব, এরকম কথাবার্তা ছিল।
হুম
তারপরে বললেন কি যে মামা অফিসের কাজ কাম, অফিসে তো কাজ কাম করতে কিছু খরচাপাতি লাগে, টাকা তো দেওয়া লাগবে। আমি ইমার্জেন্সি আমার হাতের একটা অটো গাড়ি ছিল, অটো গাড়ি বেশি আপনি কত দিলাম, বাইশ হাজার টাকা গুনে দিয়ে আসলাম আপনার অফিসে আমার টাকা আসার আগে, কিন্তু এরকম কথা ছিল না।
বাইশ হাজার। হুম
তারপরেও আমি বিপদে পড়ে আপনাকে আমি টাকাটা ম্যানেজ করে দিলাম গাড়ি বেশি।
হ্যাঁ দিচ্ছ, বাইশ হাজার দিছিলে।
ঠিক আছে, এখন আমি কি ভুল করেছিলাম মামা?
হুম না, ভুল তুমি করে নাই মা, ভুল করে নাই। ভুল করলে আমি তুমি এখন এই যদি দুটি অপশন যদি কও যে মামা দেড়শো দিতে লাগে, তাহলে আমি রবিকে তুলে আমি তোমারটা তোমার ক্ষমা বুঝিয়ে দেবো। আমি হলে আমি তো অফিস করেছি, আমার তো অফিস চালানো লাগবে, ঠিক আছে? আমি তাহলে ব্যবসা করছি, আমি তো আমার মানুষের কাছ থেকে টাকা পয়সা নিইনি।
ঠিক আছে, আপনি আপনি অফিস আপনি অফিসের কাজ করেন, অফিসের ইয়ে ধরি আপনি অফিসের কাজ করবেন, সমস্যা নেই।
হ্যাঁ
কিন্তু মামা আপনার সাথে আমার কথা হলো কি, ওই যে এগারো তারিখ মনে হয় না, এগারো তারিখ ছিল, আমি ফোন না পনেরো তারিখ ডেট ছিল, পনেরো তারিখ ডেট ছিল, আপনি পনেরো তারিখ ডেট নিয়েছিলেন যে মামা আমি যে পনেরো তারিখের মধ্যে টাকা না দিতে পারি তোমার ফ্লাইটে যত খরচ হয় আমি বহন করবো, এরকম কথা ছিল
পনেরো তারিখ ছিল মা, পনেরো তারিখ। হ্যাঁ না, ওই তাই বলছিল যে গাড়িটা বিক্রি করলে সে একটা ক্ষতি হয়ে গেল, তাই ক্ষতিটা আমি দিতে হবে, যেটা হয় সেই ক্ষতি দিতে আমি কথা বলছিলাম
না? শহীদ শোনেন মামা, শহীদ মোড়ে শহীদ মোড়ে যায় কি এরকম কথা ছিল? আপনি যখন বললেন কি যে মামা
না। আমি মামা স্বীকার অস্বীকার করবো না, আমি সে কথা বলছিলাম যে আমি হয়তো বেশ ক্ষতি করছে, কিছু আমি একটা ধরে দিয়ে দেবো, এই কথা বলছিলাম মামা, আমি বলছিলাম, আমি অস্বীকার
না শহীদ মোড়ে যখন কথা হয়, শহীদ মোড়ে যখন কথা হয় যে আপনি পনেরো তারিখ যখন ডেট নেন, তখন আমি বলেছিলাম যে মামা পনেরো তারিখে যদি না দিতে পারেন টাকাটা, তাহলে সম্পূর্ণ দায়ভার কিন্তু আপনি নিতে হবে। আপনি কি বলেছিলেন যে মামা আমি দায়ভার নেব বলেছিলেন?
একটু বলছিলেন। এখন আমি মামা বলি শোনো,
আচ্ছা ঠিক আছে। আর শেষমেশ মনে করেন যে ফেব্রুয়ারির বারো তারিখে যখন আমি ফোন দেই আপনাকে, আপনি তিনবার ফোন কল হওয়ার পর চারবারের মাথায় ধরে বলছিলেন মামা আমি টাঙ্গাইলে আছি গাড়িতে, আমি গাড়ি থেকে নেবে ফোন দিতেছি। আপনি ওই যে ফোন আমার কোনো সময় কিন্তু দেন নাই, আর আমি ফোন দিতেছি, আমি তেরো তারিখ থেকে আপনি পনেরো তারিখ পর্যন্ত ফোন দিতেছি।
না মামা আমি কারোকে ফোন দিচ্ছি মামা, এদিকে অফিস থেকে ফোন দিচ্ছি, আমি
হ্যাঁ বলেন।
আমার অফিস থেকে ফোন দিচ্ছে, আমি অফিস থেকে ফোনও মামা কারো ফোন দেয়নি। তাই ফোনটা না ধরার কারণে তো অফিস থেকেও কমপ্লেন শোনা লাগতেছে। ওই ওখানকার আশেপাশের লোক যারা ফোন দিচ্ছে তাদের কমপ্লেন শোনা লাগতেছে, আপনাদের দিন ছিলেন কোনো লোক কিছু খাওয়ার খাওয়া দাওয়া নেই, আপনার কাছে পেয়ে যাবেন, রিপোর্ট তো আপনার এখানে নেই, আমার তো কোনো লোক রিপোর্ট দিতে পারবে না।
হ্যাঁ মামা, আপনি আপনি যেহেতু পারেন নাই, আপনি ভালোভাবে জানেন আমার বিশে- বিদেশের একটা প্যারা, বিদেশের একটা টাকার প্যারা কীরকম আপনি বা একটু হলেও বোঝেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা মামা আমি ঠিক আছে, আমি থেকে এখন কি করবো আমাকে একটু তুমি যে যেটা বললাম যদি।
আমি যখন আপনি শোনেন।